দীপাবলি মানে আলোর উৎসব। আমজনতা থেকে সিনে দুনিয়ার তারকারাও গা ভাসিয়েছেন রোশনাইয়ে। মঙ্গলবার সকাল থেকে বলিউড আর টলিউডের তারকাদের শুভেচ্ছা বার্তায় ছেয়ে গেছে সোশ্যাল মিডিয়া। পরিবার, বন্ধু আর ভক্তদের সঙ্গে আনন্দ ভাগ করে নিয়েছেন তারকারা।
বিশ অক্টোবর পালিত হল দীপাবলি। আলোর মালায় সেজে উঠেছিল ওপার বাংলার শহর। বাদ যাননি টালিউড তারকারাও। ছেলে মেয়ে ইউভান ও ইয়ালিনীকে নিয়ে শুভশ্রী ও রাজ চক্রবর্তী দীপাবলি শুট হয়েছে ভাইরাল। এদিকে সম্পর্কে ভাঙনের গুঞ্জনের মাঝেও কালীপুজোয় একসঙ্গে বাজি ফাটাতে দেখা গেছে দেব রুক্মিণীকে। শ্রাবন্তী চট্টোপাধ্যায় হাতে প্রদীপ নিয়ে পোজ দিয়েছেন নিজের বাড়িতে, যেখানে সাজ ছিল নজরকাড়া। পরমব্রত ও পিয়া চক্রবর্তী পরিবারের সঙ্গে উদযাপনের মুহূর্ত শেয়ার করেছেন। কোলে ছিল ছেলে। মিমি চক্রবর্তী দীপাবলির রঙে ছিল নীল হলুদের ছোঁয়া, আর ঋতাভরী বেছে নিয়েছেন শাড়ি। গৌরব ঋদ্ধিমাও দিনটি কাটিয়েছেন পরিবারের সঙ্গে। আলোর উৎসবে মেতেছে বলিউডও। রোববার রাত থেকেই পতৌদি পরিবারের জমকালো আয়োজনে মেতেছিলেন সাইফ আলী খান ও কারিনা। রণবীর আলিয়া এই দিনেই করেছেন গৃহপ্রবেশ। শাহরুখ ও গৌরী মুম্বাইয়ের নতুন বাড়িতে করেছেন লক্ষ্মী পুজো। নেটিজেনদের নজর কেড়েছেন বিজয় দেবরাকোন্ডা। বন্ধুর সঙ্গে বাজি ফাটাতে দেখা গেছে তাকে। ভক্তদের মতে হয়তো এটাই তার সিঙ্গেল জীবনের শেষ দীপাবলি। প্রেমিকা রশ্মিকা ও অভিনেত্রী কৃতি শ্যাননের ক্ষেত্রেও চলছে একই জল্পনা। কৃতির সঙ্গে প্রেমিক কবির বহিয়াও ছিলেন দীপাবলির পার্টিতে। সন্তান জন্মের পর প্রথমবার এক ফ্রেমে দেখা গেছে সিদ্ধার্থ কিয়ারা জুটিকে। হবু বাবা মা ভিকি কৌশল ও ক্যাটরিনা কাইফের জন্য দীপাবলি ছিল আরও বিশেষ। সোনাম কাপুর চমকে দিয়েছেন ফুটবল কিংবদন্তি ডেভিড বেকহামের সঙ্গে দীপাবলি উদযাপন করে। প্রিয়াঙ্কা চোপড়া মেয়ে মালতীর জন্য আয়োজন করেছেন ছোট্ট দীপাবলি পার্টির। অন্যদিকে নতুন প্রজন্মের তারকা অনন্যা ও অহন পাণ্ডে দীপাবলি কাটিয়েছেন পরিবারের সঙ্গে। তবে সবকিছুর মধ্যে নজর কেড়েছেন কার্তিক আরিয়ান। কোনো আতশবাজি নয়, বাড়ির ছাতে পোষ্যদের সঙ্গে নিরিবিলিতে সময় কাটিয়েছেন এই অভিনেতা। এছাড়া দীপাবলির আনন্দ ভাগ করে নিয়েছেন সামান্থা রুথ প্রভু, অক্ষয় কুমার, টুইঙ্কল খান্না, দিশা পাটানি, মৌনি রায় ও দক্ষিণী অভিনেত্রী শ্রীলীলার মতো বহু তারকাই। Mario Sen, Showbiz Tonight.